দাদা কি দেখতেছেন মোবাইলে এত মনোযোগ দিয়া?
দাদা আমি দেখতেছি এইটা হচ্ছে এই গাড়িটা ভিডিও করবো তো একটু পরে, তো এই গাড়িটা মার্কেটে কে কত দাম দিছে আমি দেখতেছি এটা ভাইয়া। হ্যাঁ, সবাই দেখতেছি দাম বেশি দিছে, আর ওইগুলা 1300 সিসি, আর আমার এই গাড়িটা 1320 সিসি, এবং ওইটা চাবি, আর এটা কি কন্ত, এটা পুশ ভাইয়া, রিমোট, এবং তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, জাপানি গাড়ি ভাইয়া, জাপানি টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি।
তাই? আচ্ছা, রিমোট। আচ্ছা, ওরে, এটা কি জাপানি গাড়ি? টয়োটা নাকি? আচ্ছা, এই গাড়ির পার্টস নিয়ে কিছু বলেন তো।
এটা পার্টস অ্যাভেলেবেল, অলিতে গলিতে মুদির দোকানে সব জায়গায় পাবেন, এবং রিসেল ভ্যালু খুবই ভালো।
তাই
যে দাম দিয়ে কিনবেন 50,000 টাকা লসে বেঁচে ফেলাবেন আমার কাছেই।
তাই ওকে, এই গাড়িটা হচ্ছে Toyota Vitz।
হ্যাঁ, আমরা লাইভে আছি ভাইয়া, আমি তো ভাবছি আপনি শো করছেন।
হ্যাঁ, না না না, আমি লাইভে আছি। টয়োটা কোম্পানির একটা চমৎকার জনপ্রিয় গাড়ি, কম বাজেটের মধ্যে যাদের একটা পার্সোনাল ইউজের গাড়ি দরকার, আমার মনে হয় টয়োটা ভিটসটা আপনি ফার্স্ট কার হিসেবে চয়েস করতে পারেন। এই কারণে, কারণ এই গাড়িটা কিন্তু প্রাইস কম হইলেও দেখতে খুব সুন্দর। আপনি ফ্রন্ট থেকে যদি তাকান এই গাড়িটা দেখেন, একজন লিখছে অলরেডি নাইস কার। হ্যাঁ, আসলেই নাইস কার, কারণ এটার সামনের লুক দেখা বোঝার উপায় নাই যে গাড়িটা একটু ছোট, কিন্তু ভিতরে স্পেস কিন্তু কোনো কমতি নাই।
একটু ছোট, হ্যাঁ স্পেস অনেক ভালো। আপনাদের বুঝতে হবে ভিটস গাড়ি মার্কেটে কিন্তু দাদা অনেক আছে।
আচ্ছা, একটা হচ্ছে চাবির।
একটা হচ্ছে 1300 সিসি, হ্যাঁ চাবির 1300 থাকে, আর একটা থাকে আপনার 1320 সিসি, ওটা থাকে পুশ।
আচ্ছা,
এটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এবং জি স্টিকার আছে দেখেন, জি জি না কি এটা লেখা,
কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটস রিমোট আছে।
ওই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ রিমোট,
ওকে, সো একটা ছোট্ট সুন্দর কিউট গাড়ি দেখাবো, যেটা অকটেন ড্রিভেন গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনারা ঢাকা কার এক্সপ্রেসে পাবেন।
দারুণ গাড়ি। জি জি,
ভিতরটা একটু দেখাই, এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ খুলে দেখাই ভাইয়া, পার্ট টু পার্ট।
আমরা একটু খুলে দেখাই না, একটু খুলে দেখাই ভাইয়া। টায়ার তো মনে হয় ইউজ করে নাই,
টায়ার ইউজ করে নাই হয়তো বা নতুন, হ্যাঁ কম, রং হয় নাই কিন্তু ভাইয়া,
খুব কম, করলেও কম, কারণ এখনো নতুনের মতোই আছে। এক্সট্রা চাকাটা দেখেন কি অবস্থা। এবং এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, যাদের পার্সোনাল ইউজের জন্য একটা স্কুল ডিউটির গাড়ি দরকার, আমি বলবো এটা স্কুল ডিউটির জন্য নিতে পারেন।
তেলের গাড়ি দাদা করা আছে
হ্যাঁ, সিট কভারও করা আছে, তবে গাড়ির দামটা কিন্তু আপনার এক্স করোলার থেকেও কম।
কম। এই দেখেন ভাইয়া, এটা কইটো লেখা মনে হয়, হ্যাঁ এটা অরিজিনাল লাইট, হ্যাঁ
হ্যাঁ, কইটো, এবং এটা কিন্তু অরিজিনাল লাইট, পিছনের ব্যাকলাইটটা অরিজিনাল এবং এই পাশেরটাও অরিজিনাল,
এইটা অরিজিনাল কালার। এই দেখেন দাদা, এইগুলো কিন্তু সব অরিজিনাল একবারে।
এটার মধ্যেও কইটো লেখা। হ্যাঁ, আচ্ছা, যদি গাড়ি কেনার জন্য আপনার বাজেট 13 লাখ টাকার আশেপাশে থাকে, আর আপনি যদি একটা জাপানি গাড়ি কিনতে চান, টয়োটা ভিটস, এই গাড়িটা আমার মনে হয় আপনি নিতে পারেন।
দাদা। এটা দেখেন গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা,
আর গাড়ি আসবে ভাইয়া, দেখেন চাকা অ্যালোরিং খুব ভালো কন্ডিশনে আছে।
না সমস্যা নেই। আচ্ছা, পুশটা একটু দেখাই দেই, একটু ভিতরে আসেন।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। এখান থেকে একটু যদি দেখাই, এই হচ্ছে টয়োটা ভিটসের পুশ স্টার্ট। এবং আমার মনে হয় ছোট ফ্যামিলির জন্য খুবই রিলায়েবল গাড়ি, ট্রাস্টেড গাড়ি। দাদা স্মার্ট কার্ডের মালিক না?
দাদা এই দেখেন স্মার্ট কার্ড, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, হ্যাঁ
আচ্ছা, এটা স্মার্ট কার্ডের মালিক এবং পেপারস আপনার আপ টু ডেট আছে।
হ্যাঁ আপ টু ডেট আছে ভাইয়া।
আচ্ছা, তো ফ্যামিলি ইউজের জন্য মানে আপনার এই 13-14 লাখ টাকা বাজেটের মধ্যে মানুষ কিন্তু এক্স করোলা নিতে চায় না, অনেকে ভাবে ওইটা ভাড়ার গাড়ি, বাট এইটা কিন্তু আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি।
জি রাইট রাইট, হ্যাঁ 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 না হ্যাঁ চলেও না,
এই গাড়িটা কখনোই ভাড়ায় চলে নাই এবং এগুলো ভাড়ায় চলেও না। যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটু কম প্রাইসের মধ্যে গাড়ি চান তারা টয়োটা ভিটস নেন।
জি
এইগুলা কিন্তু আপনার কখনোই রেন্টে চলে না, ছোট গাড়ি, এগুলো আপনার ফ্যামিলি ইউজ হয়।
রেন্টে চলে না ভাইয়া, ভালো ফ্যামিলিতে চলে, স্ট্যান্ডার্ড ফ্যামিলি চলে এগুলো।
এবং এই যে এইখানকার স্টিকারটাও দেখেন একদম নতুন মতো। তো গাড়িটা কিন্তু আপনার পাল কালার, সামনে লাইটও অরিজিনাল আছে এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012, 12-র মডেলের গাড়ি, মডেল 12 আর রেজিস্ট্রেশন সালটাও খুব ভালো 2017 না, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের গাড়ি।
12 12, হ্যাঁ 12 17 দেবে রেজিস্ট্রেশন, হ্যাঁ
আর এই হচ্ছে ইঞ্জিন রুম এবং দাদা বলছে এটা কিন্তু 1320 সিসির গাড়ি।
20 সিসি, হ্যাঁ এটা গ্রেডটা ভালো।
আচ্ছা, এইখানে দেখেন এই যে এই লাইটটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, কই তো এই পাশের লাইটটাও অরিজিনাল আছে।
কই তো এই যে দেখেন স্টিকার গুলো দাদা অরিজিনাল
আচ্ছা, এবং এই জায়গার স্টিকার গুলাও দেখেন ফ্রেশ। মডেল আপনার 2012 আর রেজিস্ট্রেশন 2017, অরিজিনাল তেলের গাড়ি।
17।
একজন লিখছে আমার বাজেট 10 লাখ। আচ্ছা, এটা একটু বাজেট বাড়ায় নিতে হবে ভাই, কালারটা সুন্দর এবং গাড়িটাও সুন্দর এবং এটার প্রাইসটাও কিন্তু রিজনেবল। দাদা স্টার্ট করবেন নাকি? দাদা গাড়ি স্টার্ট করে দিছে। ওকে, সো যাদের কম বাজেটের মধ্যে একটা টয়োটার গাড়ি দরকার ভিটসটা নিতে পারেন।
আমি একটু লাইট দিয়ে দিলাম
দাদা কত টাকা দাম চাচ্ছেন?
দাদা। এই গাড়িগুলো কিন্তু খুবই চাহিদা, আমি আগে কয়েকটা গাড়ি বিক্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমার মনে হয় ভিডিও দেখলে সবার পছন্দ হবে এবং নেওয়ার জন্য আগ্রহ আমার কাছে চলে আসবে।
আচ্ছা
এইটা আমি প্রাইসের ব্যাপারে যদি বলি ভাইয়া, এটা প্রাইস পড়বে একবার ফিক্সড এবং ফাইনাল 13,50,000 টাকা।
13.5 লাখ।
হ্যাঁ টয়োটা ব্র্যান্ডের গাড়ি, মনে রাখবেন টয়োটা ব্র্যান্ডের ভিটস 1320 সিসি এবং বড় কথা হলো পুশ স্টার্ট, যা কিছু আছে অরিজিনাল এবং স্মার্ট কার্ড মালিক, তেলের গাড়ি।
দেখেন, এবং তেলের গাড়ি।
হ্যাঁ
একজন লিখছে ছোট্ট গাড়ির মধ্যে টয়োটা ভিটস গাড়িটা দারুণ।
দারুন।
ঠিক আছে, তাহলে এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা। আপনারা সরাসরি ঢাকা কার এক্সপ্রেসে চলে যান গাড়িটা দেখার জন্য। এটা হচ্ছে আমরা হাতির ঝিলে ভিডিও করতেছি, বাট গাড়িটা থাকবে ঢাকা কার এক্সপ্রেস 73 গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি।
হ্যাঁ হাতে দিলে ঢাকা কার এক্সপ্রেসে, হ্যাঁ গ্রিন রোড মাঝামাঝি। হ্যাঁ এই দেখেন আলো দিয়ে দিলাম।
ওকে, তাহলে স্বপ্নের গাড়িটা যদি আপনি 13.5 লাখ টাকার মধ্যে কিনতে চান তাহলে জাপানি ব্র্যান্ডেই থাকেন, টয়োটাতেই থাকেন, তাহলে টেনশন ফ্রি চালাইতে পারবেন অনেকদিন, কারণ এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এবং প্রবলেম হইলে আপনার যে কোনো জায়গায় মিস্ত্রিও পাওয়া যায়।
হ্যাঁ
সাধ্যের মধ্যে প্রথম গাড়িটা যদি টয়োটা জাপানি গাড়ি কিনতে চান তাহলে ভিটস 13.5 লাখ টাকা দাম, বাকিটা ফোনে হবে ইনশাল্লাহ।
বেস্ট হবে, বেস্ট একটা কার।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।